মশিউর রহমান সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র শিবির নেতৃবৃন্দ এবং এলাকার সর্বস্তরের জনতা, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে আমরা বিগত ষোলোটি বছর যে জীবন অতিবাহিত করেছি, সেই অধ্যায় পরিসমাপ্তি পর আগামীতে বাংলাদেশে নির্বাচন অনুষ্ঠিত যাচ্ছে। জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী ফেব্রুয়ারি মাসে। সেই নির্বাচন কেন্দ্রিক এই বলিভদ্রপুর বাজারে আজকে এখানে অফিস উদ্বোধন হয়েছে। এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল অধ্যাপক মতিয়ার রহমান সাহেব, সঙ্গত কারণেই উনি আসতে পারেননি। এই জন্য ওনার পক্ষ থেকে আমরা যারা প্রতিনিধিবৃন্দ এসেছি, আপনাদেরকে যারা হাজির হয়েছেন আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। আপনাদের মনে রাখতে হবে, আগামীর বাংলাদেশ কিভাবে গঠিত হবে তা এদেশের জনগণের কাছেই সেটা নির্ধারিত। এদেশের জনগণ যদি চিন্তা করে যে আমাদের আর আন্দোলন করা লাগবে না, আর সংগ্রাম করা লাগবে না, অভ্যুত্থান ঘটানো লাগবে না, বিপ্লব করা লাগবে না, আমরা সকলে শান্তিপূর্ণভাবে এদেশে বসবাস করব, সরকার পরিবর্তন পরিবর্তন নিয়মতান্ত্রিক উপায়ে হবে। পৃথিবীর অন্যান্য রাষ্ট্রগুলোতে আছে, পাশের রাষ্ট্র ভারতে উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের পর থেকে আজ পর্যন্ত সেখানে অনিয়মতান্ত্রিক কোনো সরকার গঠিত হয় নাই, জরুরি আইন জারি হয় নাই, সেখানে কোনো অপশক্তি ক্ষমতা দখল করে নাই। কিন্তু দুর্ভাগ্যজনক সত্য কথা, এই বাংলাদেশে গণতন্ত্র ব্যাহত হয়েছে, এই বাংলাদেশে জরুরি আইন জারি হয়েছে, সামরিক শাসন হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, কেয়ারটেকার সরকার গঠিত হতে বাধ্য হয়েছে। কিসের কারণে? কারণ হচ্ছে এদেশে যারা দায়িত্ব পালন করেছে, দেশ পরিচালনার দায়িত্ব পালন করেছে, তাদের বিভিন্ন রকম ব্যর্থতা এবং ক্ষমতায় গেলে ক্ষমতা থেকে নামার কোনো মানসিকতা না থাকা, জোর করে ক্ষমতায় টিকে থাকার মনোবৃত্তি, এগুলোর কারণে দেশের জনগণকে আন্দোলনের জন্য রাজপথে নামতে হয়েছিল। আমরা চাচ্ছি আগামীতে এই বাংলাদেশে এমনভাবে একটা সরকার গঠিত হবে, এমন একটা নির্বাচন হবে, সেই নির্বাচনে যারাই ক্ষমতায় যাক, কিন্তু তাদেরকে ক্ষমতা থেকে নামানোর জন্য কোনো আন্দোলন করা লাগবে না, কোনো বিপ্লব করা লাগবে না, কোনো অভ্যুত্থান ঘটানো লাগবে না। আর একটা নির্বাচন হবে, জনগণ যাকে ভোট দেবে তারাই রাষ্ট্রের দায়িত্ব পালন করবে, ঠিক কিনা বলেন? এই জন্য আমরা জামাত ইসলামী বলতে চাই, এদেশের মৌলিক সমস্যা হচ্ছে দুর্নীতি, এদেশের মৌলিক সমস্যা কারাপশন, এদেশের মৌলিক সমস্যা জবরদখল, এদেশের মৌলিক সমস্যা অন্যের অধিকারকে নিজের কক্ষিগত করে নেওয়া। এটা আমরা হতে দিতে চাই না। সুতরাং সেই হিসাবে আগামীর বাংলাদেশ গঠন করার জন্য জামাত ইসলামী সৎ, যোগ্য এবং দক্ষ যে নেতৃত্ব তৈরি করেছে, সেই নেতৃত্বের প্রতি আস্থা রেখে আমরা আপনাদের আহ্বান জানাবো, এলাকার জনগণকে আহ্বান জানাবো, আসুন এই এলাকার এমপি পদপ্রার্থী জননেতা অধ্যাপক মতিউর রহমানকে আপনারা বিপুল ভোট দিয়ে পাশ করাবেন এবং জামাত ইসলামী এই দেশে, এই বাংলাদেশে এখন যে সম্ভাবনা সৃষ্টি হয়েছে, সেই সম্ভাবনার সাথে সঙ্গতি রেখে অধ্যাপক মতিউর রহমান সাহেব তার একজন যোদ্ধা হিসেবে আমরা তাকে পার্লামেন্টে পাঠাতে পাঠাতে চাই। সেই হিসাবে আপনারা যারা এখানে এসছেন, এই অফিসে আপনারা আবাদ করবেন, এলাকার ভোট চাবেন। মনে রাখবেন, ভোট চাইলে পাওয়া যাবে না, মানুষের মন জয় করতে হবে, মানুষের সাথে আচরণ ভালো করতে হবে। গরম দিয়ে এবং আধিপত্য বিস্তার করে হুমকি দিয়ে কোনো মানুষের মন জয় করা যাবে না। মানুষকে ভালোবেসে তাদেরকে আপনার আপন করে নিতে হবে। আমি আপনাদেরকে সেই লক্ষ্যে ময়দানে যথেষ্ট ভূমিকা পালন করার, বলিষ্ঠ ভূমিকা পালন করার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের এই অফিস উদ্বোধনের কার্যক্রমে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।